আমরা এখন আমার প্রিয় বন্ধু কেজাঙ্গের বাড়িতে আমরা আজকে খাবো। তো আমরা সবাই রওনা করছি এবং চমৎকার পরিবেশ, আকাশে মেঘ, পাহাড় খুবই সুন্দর এবং চমৎকার ফুল, পাহাড়ি ফুল, সব কিছু মিলে অসাধারণ একটা সময় যাচ্ছে। দুপুর দুইটার মতো বাজে এখন। আমরা এখন কেজাঙ্গের বাড়িতে গিয়ে খাবো। ওর বাড়ি যাওয়ার পথটা অসাধারণ, আমি একটু যদি দেখাই। পুরোটা ফুলে ভরা আমাদের পাহাড়ি ফুল, চমৎকার। সবাই যাচ্ছে, আমরা বাইরে আছে, মুস্কান আছে, সন্ধ্যা আছে, সব মিলায় সুন্দর সময় কাটতেছে। কেজাঙ্গের বাড়ি ওই উপরের দিকে, জঙ্গলের উপরে। সকালে যে বার্তাগুলো আসলো এই স্কুলটা থেকে, এবং এই দিক দিয়ে একটা কমলা বাগান আছে। দরজাটা চাপাই দিও, লাস্টে যে আসবে। কমলার বাগান, কমলা ঝুলে আছে, খুবই সুন্দর।
কেজাঙ্গের বাড়িটা আমার অসাধারণ লাগে, ওর মেয়েটা, উফ। কেজাঙ্গের বাড়িটা সবচেয়ে বেস্ট জায়গায়, জঙ্গলের মাঝে, কারোর সঙ্গে কোনো ঝামেলা নাই, তাই না অবসান?
পাড়া প্রতিবেশীর সাথে খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্কও ভালো, কোনো ঝামেলা নাই, দূরে আছি ভালো আছি। হে হে মা, কেজাঙ্গের সেই
হুম
কি সুন্দর আসে। এটা হলো কেজাঙ্গের বাড়ি, আমাদের প্রিয় কেজাং। আর
হুম
হলো কেজাঙ্গের মেয়ে।
thank you কারিনছে।
দারুণ। কেজাংকে ছাড়াও ঘুমাতে পারে না। কেজাঙ্গের কাছে ওর গল্প সারাদিন শুনি, খুবই দুষ্টামি করে, অলটা বাড়ি মাথায় রাখে।
হ্যাঁ, বাটারফ্লাই। হুম।
ल कुन चाहिँ ब्लू हो कुन चाहिँ ब्ल्याक हो मलाई थाहा छ। ब्लू ब्ल्याक हेर्दै छैन, ब्लू ब्ल्याक।
হ্যাঁ,
अब हेर्नु हेर्नुहोस्, कस्तो हेर्न तपाईँ।
হুম। ও নাইস।
তাহলে এখন দুইটা প্রজেক্টর সাউন্ড সিস্টেম আছে, তাই তো? আর আর সাউন্ড সাউন্ড
বার্ডস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হুম, ইয়ে
यो हाम्रोमा खाना खानु आउँछ त।
হুম, ইয়ে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বাটারফ্লাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো পয়েন্ট জিরো পয়েন্ট থেকে
पछाडि हेर्नु त, हेर्नु न
হুম
ওই শুভ শুভ শুভ
पछाडि,
হুম,
শুভ কোথায় ভালো হবে?
पछाडि हेर्नु त पहिला
বাইক বাইক
एकछिन ल।
কোথাও রাখলেই হবে। জঙ্গি हुन्छ। खर्दिन्छ
জি,
से खर्दिन्छ
খারদিন চেলা।
खर्दिन्छ মানে ধন্যবাদ।
ধন্যবাদ, খারদিন চেলা। বাই। মেয়েটা অসাধারণ।
कसले बन्द गरिदिन्छ? बन्द गरिदिनु।
হুম,
यहाँबाट सिधो माथि जान्छु।
ওই চলে আসছে নিচে। মেয়েটাকে ছেড়ে যাচ্ছি, খারাপ লাগতেছে। আমরা সারাদিন কেজাঙ্গের বাসায় ছিলাম, কেজাঙ্গের মেয়ের সঙ্গে ছিলাম, দুপুরে খেলাম, দারুণ অনুভূতি। এটা কি স্কুল, খুবই সুন্দর। বাই বাই মা, বাই বাই দেওয়ার জন্য আসছে এত দূর। হ্যাঁ মা, হুম, বাই বাই মা, <laughs> বাই।
কত দূর আসছে। আমি আমার সবচেয়ে ভালো লাগে যে ভাষা জানি না বা স্বাভাবিকভাবে ওর সঙ্গে খুব ইশারা ইঙ্গিতে, আমার চিটাগং হিল ট্র্যাক্স থেকে এটা অভ্যাসটা আছে যে বাচ্চাদের, মোড়ো বাচ্চা কিন্তু ভাষা জানি না, তাদের সঙ্গে কমিউনিকেশন করি। তো কেজাঙ্গের বাচ্চাটা অসাধারণ, অসাধারণ, অন্যরকম একটা মায়া জন্মায় যায় ওর প্রতি। এমনিতেও অনেক সারাদিন হাসে, সারাদিন হাসে, ওর হাসি এত সুন্দর। প্রায় সানসেট হয়ে যাচ্ছে, কেজাঙ্গ চলে আসছে, খুবই সুন্দর লাগতেছে।
আর আর কি বাকি আছে অনুষ্ঠানে? বাহিনী অনুষ্ঠান কিছু বাকি আছে? না না, মানে আর কিছু করার আছে? কালকে কিছু করার আছে? আমাদের ট্রেজারার স্যার আছে, আমাদের অ্যাডভাইজার স্যাররা সবাই আছেন এখানে, আমাদের দাদুর আছে। এটা স্যার অলিকতি দুই চার পুরা আর কি জানি।
নমস্তে। বিশেষ করে আমি বাংলা থেকে বলি,
একদম একদম
কারণ এই যে অনুষ্ঠান যেটা হচ্ছে এটা আমরা সবাই বক্সা পাহাড়ের বাসিন্দা উপকৃত, খুবই খুশি আনন্দতে আছি। কারণ এই আমাদের ডুকপা কালচার যেটা আছে, এনারা আজ পর্যন্ত বজায় রেখেছেন, বজায় রেখেছেন, এখন পর্যন্ত আছে, রেখেছেন ওনারা। প্রত্যেক ওনাদের যে প্রোগ্রামগুলো প্রত্যেক বা বছর বছর যে প্রোগ্রাম হয় ওনারা করে যাচ্ছেন, কিন্তু এটাকে মানে ধরে রাখা পরিবর্তে যে প্রজন্ম বাচ্চারা এরা না হইতে পারে। কারণ কি এটা কেন না হইতে পারে, ওই যে উনি বললেন যে আমাদের বাচ্চারা ছোটোবেলা থেকে বাইরে পড়াশোনা করে টেন টুয়েলভ পড়ার পর আসে, তারপর নিজের সংস্কৃতি নিজের ভাষা ভুলে যায়।
ভুলে যাচ্ছে, ভুলে যাচ্ছে।
তো এই যে যে আজকে এই যে আমাদের একটা বড় তিন তিন দিনের প্রোগ্রাম হচ্ছে, এটা এটা সব সময়ের জন্য থাকুক, রাখুক এবং এটা চলতে থাকুক।
তিন দিনের প্রোগ্রাম। হ্যাঁ হ্যাঁ।
কারণ কি এই সংস্কৃত এই নিজের যে নিজের সংস্কৃতিগুলো এটাকে বা ছোট ছোট বাচ্চারা যে পরিবর্তে ভবিষ্যতের বাচ্চারা এটা চালাই যায়।